Motive of our attack was very clear. It was a simple and clear message to China and Pakistan.
बतौर पाकिस्तानी अगर जंग बढ़ जाती है तो बंदूक लेकर बॉर्डर पर जाएंगे?
नहीं, अगर जंग बढ़ जाती है तो मैं इंग्लैंड चला जाऊंगा।
সাত দিন সময় দেওয়া হয়েছে ভারতের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে। সাত দিনের মধ্যে এই যে বুধবার সাতই মে যেটা শুরু হচ্ছে মক ড্রিল, সাত দিনের মধ্যে শেষ করতে হবে নির্দেশ দিয়েছে ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর। তবে যারা বিশেষজ্ঞ, যুদ্ধ বিশেষজ্ঞ বা আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ যারা আছেন, যারা এই সমস্ত যুদ্ধের বিষয়গুলো খোঁজখবর রাখেন, তারা বলছেন সাত দিন নয়, চার থেকে পাঁচ দিনের মধ্যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। ভয়ঙ্কর ঘোষণা করেছেন তারা। তারা মনে করছেন, আশঙ্কা প্রকাশ করছেন, আভাস দিচ্ছেন, যেটাই বলবেন, চার থেকে পাঁচ দিনের মধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধ লাগছে। আর অন্যদিকে এই পরিস্থিতিতে পাকিস্তান সেনাকে প্রতিদিন উড়িয়ে দিচ্ছে বালোচিস্তানের বিদ্রোহীরা। আজকেও বালোচিস্তানের বিদ্রোহীরা একটা পাকিস্তানের একেবারে স্পেশাল অপারেশন গ্রুপের অস্ত্র সহ গাড়ি উড়িয়ে দিয়েছে, বেশ কয়েকজন কমান্ডার উড়ে গেছেন তাতে। অন্যদিকে পাকিস্তানে আবার সেনার যারা আত্মীয় আছে, সেনার যারা পরিবার, তাদেরকে বিদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। যারা রাজনৈতিক নেতারা আছেন তারা প্রকাশ্যে ঘোষণা করছেন যুদ্ধ লাগলেই পালাবো। আর একশো দিনের কাজের যেমন শ্রমিক নিয়োগ করা হয় আমাদের রাজ্যে, তেমনি একশো দিনের কাজের সেনা নিয়োগ করছে পাকিস্তান। ডেলি হাত খরচা দেয়া হবে, এইভাবে পাকিস্তানের সেনা নিয়োগ করছে। এরাও নাকি ভারতের সঙ্গে লড়বে। অলরেডি দুভাগ হতে চলেছে পাকিস্তান। একদিকে বালোচিস্তান আলাদা হয়ে যাচ্ছে, অন্যদিকে টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান, আফগানিস্তানের তালিবানের সহযোগিতায় ডুরান্ড লাইন না মেনে আরো একটা পাকিস্তান ছিনিয়ে নিচ্ছে। এমন পরিস্থিতিতে তারা ভারতের সঙ্গে লড়াই করতে আসছে। আর অন্যদিকে পাকিস্তানের যারা এখনকার যারা রাজনৈতিক নেতারা, আইএসআই এর যারা প্রধান, সেনার যিনি কর্তা আসিম মুনির, যিনি এই যুদ্ধটা চাইছেন ব্যক্তিগত কারণে, যিনি মনে করেছিলেন যে এটাকে ধর্মযুদ্ধ বানিয়ে দিয়ে পাকিস্তানের সবাইকে অংশগ্রহণ করিয়ে দেব, তার মাথায় বজ্রপাত হয়েছে। তাকে কোনো মসজিদের ইমামরা সাপোর্ট করছেন না। পাকিস্তানের ইসলামাবাদের ইমামরা ঘোষণা করে দিয়েছেন এটা ধর্মযুদ্ধ নয়, এটা হচ্ছে আর্মির কর্তাদের নিজস্ব ব্যক্তিগত যুদ্ধ। আর আজকে যেটা আরো একটা বড় খবর, পাকিস্তানের পক্ষে অত্যন্ত খারাপ খবর, সেটা হচ্ছে পাস্তুন এলাকার ধর্মগুরুরা ভারতের পাশে আছেন, তারা পাকিস্তানে থেকেও পাকিস্তানের পাশে নেই। বেশ কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ইভেন্ট, আপডেটেড নিউজ এই যুদ্ধ সংক্রান্ত হাতে এসছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
সাত দিনের মধ্যে মক ড্রিল শেষ করতে হবে। সাত তারিখ বুধবার শুরু হচ্ছে, চোদ্দ তারিখের মধ্যে এই মক ড্রিল শেষ করে ভারতবর্ষের প্রতিটা সাধারণ নাগরিককে সচেতন করতে হবে। যুদ্ধ লাগলে কি করতে হবে, এয়ার রেড হলে কি করতে হবে, বিমান বাহিনী শত্রুদের হামলা হলে কি করতে হবে, বোমা পড়লে কি করতে হবে, এয়ার রেডের সাইরেন বাজলে ব্ল্যাক আউট হয়ে গেলে কি কি করতে হবে, মক ড্রিল শুরু হবে। এর আগের প্রতিবেদনে আমি ডিটেলস আপনাদের বলেছি যে এই পশ্চিমবঙ্গের কোথায় কোথায় মক ড্রিল হবে, কিভাবে হবে। আমার ঠিক এর আগের প্রতিবেদন আপনারা দেখে নেবেন যারা এখনো দেখেননি। চার দিনের মধ্যে যুদ্ধ শুরু হবে বলছেন যারা আন্তর্জাতিক বিশেষজ্ঞ, যারা এই যুদ্ধের বিশেষজ্ঞ, তারা বলছেন সাত দিন মক ড্রিলের সময় দেওয়া হলেও চার দিনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাবে। কেন তারা এইরকম আন্দাজ করছেন? তারা দেখিয়ে দিয়েছেন উনিশশো একাত্তরে ভারত পাকিস্তান যুদ্ধের সময় যেটা বাংলাদেশের মাটিতে হয়েছিল, ভারতের সেনা পাকিস্তানকে যুদ্ধে হারিয়ে দুটুকরো করে দিয়েছিল, বাংলাদেশকে আলাদা করে দিয়েছিল। যেমন এবারে তিন টুকরো হবে, বালোচ বিদ্রোহীদের আলাদা দেশ হবে, টিটিপি পাকিস্তান, আফগানিস্তান, তালিবান একাংশ নিয়ে নেবে, আর বাকি পাকিস্তানটা পড়ে থাকবে কিনা আমার জানা নেই। বিশেষজ্ঞরা বলছেন উনিশশো একাত্তরে ভারত পাকিস্তান যুদ্ধের সময় শেষবার এইভাবে মক ড্রিল হয়েছিল, সেবারও নাকি সাত দিন সময় দেওয়া হয়েছিল, কিন্তু চার দিনের মধ্যে দুদেশের যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল বাংলাদেশের মাটিতে। সেই যুদ্ধ বেশি দিন টেকেনি, বারো তেরো দিন টেকেছিল। পাকিস্তানের তিরানব্বই হাজার আর্মি প্যান্ট খুলে ভারতের কাছে ক্ষমা ভিক্ষা করে বাড়ি গিয়েছিল, আপনারা সবাই সেই ছবি দেখেছেন। বিশেষজ্ঞরা বলছেন সাতই মে থেকে মক ড্রিল শুরু হচ্ছে, চার দিনের মধ্যে ভারত পাকিস্তান যুদ্ধ লাগতে পারে, এর আগে যেটা হয়েছে। এবং এর মধ্যে রাশিয়ার বিজয় দিবস আছে ন তারিখে। রাশিয়ার বিজয় দিবসের পরেই দশ থেকে এগারোই মে ভারত পাকিস্তান আক্রমণ করতে পারে। সেটা কোন দিক দিয়ে হবে? ওদিকে রাজস্থানের সীমানা দিয়ে হবে, নাকি এদিকে Kashmir এর সীমানা দিয়ে হবে, নাকি পাঞ্জাবের সীমানা দিয়ে হবে, সেটা ঠিক করবে ভারতের তিন সেনা প্রধান। ভারত সরকারের তরফ থেকে সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা আজকের বড় খবর। চুয়ান্ন বছর আগে উনিশশো একাত্তরে মক ড্রিল শুরু হবার চার দিনের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল। এবারও কি চার দিনের মধ্যে হবে, নাকি মক ড্রিল শেষ করে সাত দিন শেষ করে তারপর তেরো চোদ্দ তারিখ থেকে যুদ্ধ শুরু হবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা এখন মানুষের মনের মধ্যে। রাশিয়ার বিজয় দিবস নয় মে, প্রধানমন্ত্রী মোদী যোগ দেওয়ার কথা ছিল, তিনি যাচ্ছেন না। ন থেকে দশ তারিখের মধ্যে কি যুদ্ধ শুরু হয়ে যাবে? এটাই এমনটাই মনে করছেন প্রতিরক্ষা এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। অন্যদিকে বালুচিস্তানে প্রতিদিন পাকিস্তানের সেনাদের নিয়ম করে উড়িয়ে দিচ্ছে বালোচ বিদ্রোহীরা। আজকেও একই ঘটনা ঘটেছে। বালুচিস্তানের বোলানে একটা শক্তিশালী বিস্ফোরণ, আইইডি বিস্ফোরণ হয়েছে।
ইম্প্রোভাইজড ডিভাইস বিস্ফোরণ হয়েছে এবং সেখানে পাক বাহিনীর স্পেশাল অপারেশন কমান্ডাররা যাচ্ছিলেন ওই কনভয়ে, সেখানে একেবারে অস্ত্র বোঝে একটা গাড়ি উড়ে গেছে এবং এখানে পাকিস্তানের সাতজন সৈনিক মারা গেছে। তার মধ্যে আবার special operation commander Tariq Imran আছেন, স্পেশাল অপারেশন কমান্ডার আসিফ আছেন জানা যাচ্ছে। Tariq Imran special operation commander, তিনি উড়ে গেছেন, আরো সাতজনকে উড়িয়ে দেওয়া হয়েছে। বালোচ বিদ্রোহীদের নাচ শুরু হয়ে গেছে। আপনারা আমাদের পেছনে দেখতে পাবেন, আমার পেছনে স্ক্রিনে বালোচ বিদ্রোহীরাও নাচছে, টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তানও নাচছে, কারণ তারা দুদিক থেকে সাহসী আক্রমণ করে পাকিস্তানের সেনাদের সীমান্তে প্রতিদিন নিয়ম করে মারছে। এরা নাকি ভারতের সঙ্গে লড়াই করবে, যেখানে বালোচিস্তান আলাদা হয়ে যাচ্ছে, আফগানিস্তানের তালিবান ডুরান্ড লাইন মানবে না বলছে, পাকিস্তানের একটা অংশ তেহরিকি তালিবান এবং আফগানিস্তানের তালিবান ছিনিয়ে নেবে। এর আগে আপনারা দেখেছেন বালোচ বিদ্রোহীদের ট্রেন ছিনতাই, আধা সেনা ফ্রন্টিয়ার কোরের গাড়িতে আইইডি বিস্ফোরণ, সেনা কনভয় আত্মঘাতী হামলা, আজকে আবার স্পেশাল অপারেশন কমান্ডারের গাড়িতেই হামলা, অস্ত্র ভান্ডারে হামলা, সাতজন সেনা নিহত এখন অব্দি, সাতজন সেনা গুরুতর আহত। পাকিস্তানের সেনাতে দেখতে পাচ্ছি যে একশো দিনের কাজে যেমন আমাদের নিয়োগ হয় তেমনি নিয়োগ হচ্ছে, এবং পাকিস্তানের এক আর্মি প্রধান আর এক আর্মি প্রধানকে জানাচ্ছেন যে এবার সেনাদের, এই যাদের সেনা নিয়োগ করা হচ্ছে একেবারে প্রত্যেকেই স্থানীয় বাসিন্দা, কারোর কোনো অভিজ্ঞতা নেই, পরীক্ষায় পাশ করতে হয়নি, তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এক আর্মি আরেক আর্মিকে আর্মি হয়ে বলছেন যে একশো দিনের কাজের টাকা যেমন মেটানো হয় তেমনি মিটিয়ে দেওয়া হোক। এই যে চিঠিটা আমি দেখাচ্ছি দেখুন, এই চিঠিটা লেফটেন্যান্ট জেনারেল ওমর বোখারিকে লিখেছেন ট্রাইবাল ফাইটার নিয়োগ নিয়ে এই চিঠিটা পাঠিয়েছেন director general military operation Kashim Kashif Abdullah. General Omar বোখারিকে চিঠি লিখেছেন মিলিটারি অপারেশনের কাশিফ আব্দুল্লাহ, তিনি লিখেছেন প্রতিদিনকার মাইনে প্রতিদিন এদিকে মিটিয়ে দিন, তবে এদিকে খুশি রাখা যাবে। একশো দিনের কাজে যেমন শ্রমিক নিয়োগ হয় সেরকম পাকিস্তানি আর্মি নিয়োগ করছে, কারণ কারণ পাকিস্তানের সেনা পালাচ্ছে রেজিগনেশন দিয়ে। এই যে চিঠিটি এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে মেজর জেনারেল কাশিফ আব্দুল্লাহ চিঠি লিখছেন লেফটেন্যান্ট জেনারেল অমর আহমেদ বোখারিকে, এবং তিনি সেখানে পরিষ্কার লিখছেন সাবজেক্টে urgent requirement for tribal fighters. এত সেনা কমে যাচ্ছে যে তারা এবার ট্রাইবাল ফাইটার্স চাইছেন। সেনাবাহিনীর প্রধানরা নিজেদের আত্মীয়দের সরিয়ে ফেলেছেন বিদেশে। পাকিস্তানের নেতারা কি বলছেন? পাকিস্তানের নেতারা বলছেন যে যুদ্ধ লাগলেই আমরা একেবারে ইংল্যান্ড পালাবো। পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য তথা পাকিস্তান তেহরিকি ইনসাফ দলের নেতা শের আফজল খানকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে ভারত পাকিস্তানের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলে তিনিও কি অস্ত্র হাতে সীমান্তে যুদ্ধ করতে যাবেন? পাকিস্তানের এই নেতা সাফ জানালেন, যুদ্ধ বেড়ে গেলে আমি ইংল্যান্ড পালাবো। দেখুন আপনারা।
और बतौर पाकिस्तानी अगर जंग बढ़ जाती है तो बंदूक लेकर बॉर्डर पर जाएंगे?
नहीं, अगर जंग बढ़ जाती है तो मैं इंग्लैंड चला जाऊंगा।
सर।
इन हालात में आप नहीं समझते कि मोदी को थोड़ा सा पीछे जाना चाहिए ताकि हालात नॉर्मल हों?
मोदी मेरे खाला का बेटा है जो मेरे कहने से पीछे जाएगा।
নেতা বলছেন আমি ইংল্যান্ড পালাবো। আজকে পাকিস্তানের বিমানবন্দরের যে ছবি দেখা গেছে, যে প্রত্যেক পাকিস্তানি যাদের হাতে টাকা পয়সা আছে পাকিস্তান ছেড়ে পালিয়ে যাচ্ছেন। এখন অব্দি বারোশো পাকিস্তানি আর্মি ইস্তফা দিয়ে কেটে পড়েছে। তারা বেঘরে মরতে চায় না, কিছুই নেই, কিচ্ছু নেই। না গত কয়েক বছরে আর্মির ট্যাঙ্ক কেনা হয়েছে, না অস্ত্র কেনা হয়েছে, কিচ্ছু কেনা হয়নি। পাকিস্তানের আর্মি প্রধানরা বলছেন চার দিন টিকতে পারবে, তার বেশি টিকতে পারবে না। ভারত অবশ্য এই শত্রুর বুকে কাঁপুনি ধরাতে দুটো জিনিস ইতিমধ্যেই করে ফেলেছে। করাচি সমুদ্র বন্দর থেকে কয়েক নটিক্যাল মাইল দূরে ভারতের নৌসেনা দাঁড়িয়ে আছে। সবুজ সংকেতের অপেক্ষা, কয়েক ঘন্টার মধ্যে করাচি বন্দর বন্দর ধুলোয় মিশে যাবে। আর অন্যদিকে আবার এই বুধবার থেকে যখন গোটা ভারতবর্ষে মক ড্রিল শুরু হবে, সেই বুধবার থেকে দিনে সাড়ে পাঁচ ঘন্টা করে, বিশেষ করে রাতের দিকে আবার হবে। এটা কোথায় হচ্ছে? বায়ুসেনার মহড়া চলছে রাজস্থানের পাক সীমান্তে। একেবারে পাক সীমান্ত এলাকায় যুদ্ধের মহড়া করছে ভারতীয় বায়ুসেনা। নোটাম জারি হয়ে গেছে, অর্থাৎ নোটিশ টু এয়ারম্যান জারি হয়ে গেছে। ওই এলাকায় কোনো বিমান আগামীকাল থেকে আর ওঠানামা করবে না। যেটুকু আমরা জানতে পারছি, বুধবার রাত্রে সাড়ে নটা নাগাদ মহড়া শুরু হবে, সাড়ে পাঁচ ঘন্টা ধরে মহড়া চলবে। সীমান্ত ঘেঁষা বিমানবন্দরে সমস্ত বিমানের ওঠাপড়া নিষিদ্ধ হয়ে গেছে। ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের সীমান্তে নিজের ক্ষমতার পরীক্ষা দেবে। একদিকে আকাশে ক্ষমতার পরীক্ষা দিচ্ছে, একদিকে নৌসেনা পরীক্ষা দিচ্ছে, অন্যদিকে ইন্ডিয়ান আর্মি নিজেদের মহড়া প্রদর্শন করছে। পাকিস্তানের অবস্থা ঢিলে হয়ে যাচ্ছে, এই জন্যই পাকিস্তানের নেতারা, তাদের সেনাবাহিনীর লোকজন আগেই পালাচ্ছে, পাক নেতারা পালাচ্ছেন। এবং সবচেয়ে যেটা উল্লেখযোগ্য বিষয়, পাকিস্তানের আর্মি প্রধান আসিম মুনির চেষ্টা করেছিলেন এটাকে ধর্মযুদ্ধের রূপ দেওয়ার। এবার আজকে দেখলাম পাস্তুন ধর্মগুরুরা পরিষ্কার জানিয়েছেন এটা মোটেও ধর্মযুদ্ধ নয়, পাস্তুন ধর্মগুরুরা ভারতের পক্ষে দাঁড়িয়েছেন। অবিশ্বাস্য ব্যাপার। শুধু তাই নয়, ইসলামাবাদের বিভিন্ন মসজিদের ইমামরা বলছেন আমরা এই যুদ্ধটাকে ধর্মযুদ্ধ মনে করি না, আমরা পাকিস্তান সেনার পাশে নেই, জানাচ্ছেন ইসলামাবাদের সবচেয়ে বড় মসজিদের ইমাম জানাচ্ছেন। দেখুন আপনারা,
अगर पाकिस्तान हिंदुस्तान की जंग में आप में से कितने लोग पाकिस्तान का साथ देंगे, हाथ खड़ा करें। कम ही नजर आ रहे हैं, इसका मतलब है कि काफी समझ पैदा हो चुकी है। मसला यह है कि पाकिस्तान और हिंदुस्तान की जंग इस्लाम की जंग ही नहीं है, पाकिस्तान की जंग कौमियत की जंग है। और आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, किसी ने पूछा कि एक शख्स कौमियत के लिए लड़ता है, शुजाअत के लिए लड़ता है और गैरत के लिए लड़ता है, तो कौन अल्लाह के रास्ते में है? तो आपने उसका उसूल और ज़ाब्ता बताया।
এই যুদ্ধের মাঝে দুটো জিনিস ঘটছে।
একটা হচ্ছে পাকিস্তানের যে Indus River System Authority I R S A, তারা পরিষ্কার ঘোষণা করিয়ে দিয়েছে ভারত যেভাবে এই চন্দ্রভাগা বা চেনাব নদীর জল বন্ধ করে দিয়েছে, বাগলিহার বাঁধ জল বন্ধ করে দিয়েছে, তাতে পাকিস্তানের এই যে খরিফ সিজন যাচ্ছে এটা একেবারে পুরোপুরি জলের অভাবে ধ্বংস হয়ে যাবে। কোনো শস্য এবার পাকিস্তানে উৎপন্ন হবে না। খরিফ চাষের জন্য যা জল দরকার সেই জল পাওয়া যাবে না। পাকিস্তানের চাষিদের মাথায় হাত পড়েছে, সরকারের মাথায় হাত পড়েছে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সমস্ত বাণিজ্যিক চুক্তি বাতিল হয়ে যাওয়ার পরে ভারতের যেটুকু ক্ষতি হবে সেটুকু ক্ষতি পুষিয়ে নেবার জন্য ভারত এবং যুক্তরাজ্য ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তি ফ্রি ট্রেড এগ্রিমেন্টে আজকে সই করে দিল। অর্থাৎ পাকিস্তানকে যেগুলো আমরা পাঠাতাম, রপ্তানি করতাম, সেগুলো এবার রপ্তানি করা হবে এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টে যুক্তরাজ্যের সঙ্গে। যুক্তরাজ্য, ব্রিটেন এবং সহ বাকি যে দেশগুলো আছে তাদের সঙ্গে আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হলো। এবং আজকেই প্রধানমন্ত্রী Narendra Modi পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে এই চুক্তি করতে পেরে ভারত আনন্দিত। অর্থাৎ পাকিস্তানকে রপ্তানি বন্ধ করে দেওয়ার পর ভারত কিন্তু আরো একটা দিকে নিজেদের জায়গা খুলে নিয়েছে, যেটা কিন্তু পাকিস্তান করতে পারেনি। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, খাবারের দাম আকাশ ছোঁয়া, এবং সবচেয়ে যেটা বড় কথা ওষুধ পাওয়া যাচ্ছে না। একমাত্র কোটিপতিরা ছাড়া তাদের হাতে ওষুধ নেই, ওষুধের স্টক নেই। ওষুধের ক্ষেত্রে ভারত যে চাপটা দিয়েছে, পাকিস্তান সব দেশের কাছে ভিক্ষা চাইছে ওষুধ পাঠান। কি বলবেন আপনারা? বিশেষজ্ঞরা বলছেন চার দিনের মধ্যে যুদ্ধ শুরু হতে পারে, খুব বেশি হলে সাত দিন। সেই জন্য ভারতবর্ষের মানুষকে মেন্টালি এবং সচেতন করা হচ্ছে কিভাবে একটা যুদ্ধক্ষেত্রে আপৎকালীন ব্যবস্থার মধ্যে নিজেকে নিরাপদ রাখতে হবে। যারা এখনো মনে করছেন কিছু হচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় এখনো হাসাহাসি করছেন, তারা নিজেদেরকে মূর্খ প্রমাণ করছেন। এই বাংলার মানুষের মধ্যেই এই জিনিসটা রয়েছে। গোটা ভারতবর্ষের মানুষ এটাকে সিরিয়াসলি নিয়েছে, তারা ভারতীয় সেনার পাশে দাঁড়িয়েছে, ভারতের সরকারের পাশে দাঁড়িয়েছে। শুধুমাত্র আমাদের বাংলায় কিছু মূর্খ আছে, কিছু দেশদ্রোহী আছে এবং কিছু অর্বাচীন ভাম এবং তোলামূল আছে যারা এখনো মনে করছে এটা একটা হাস্যকর বিষয়। আরো একবার আপনাদের সচেতন করছি, কোন রকম ফেক ভিডিও শেয়ার করবেন না। নিজেরা সার্চ করে দিন গুগলে কে ঠিক বলছে কে ভুল বলছে, আদৌ সরকারের তরফ থেকে এরকম নির্দেশ জারি হয়েছে কিনা। একেবারে সতর্ক হয়ে শেয়ার করুন, কোন রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়বেন না, নিজেকে বোকা প্রমাণ করবেন না। আর আরো একটা ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে কোন রকম আর্মি মুভমেন্ট ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না, কোন রকম যুদ্ধের কোনো বিমান, যুদ্ধ বিমানের উড়ে যাওয়া ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না। দেশ এখন যুদ্ধকালীন পরিস্থিতিতে আছে, এই সময় কোন রকমের কোনো রাজনীতি, কোনো দলীয় জিনিসপত্র একেবারেই চলবে না। এ সময় আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী। আমরা নিজে, আপনি জানেন, আপনারা যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন জানেন যে আমরা এই রাজ্যের সরকার এবং পুলিশের সমালোচনা করি।
কিন্তু এই মুহূর্তে যখন থেকে বুধবার থেকে মক ড্রিল শুরু হবে, এই মক ড্রিলটা কিন্তু আপনাকে করতে হবে রাজ্য প্রশাসন এবং পুলিশের সাহায্যেই। ফলে এই মুহূর্তে আগামী কয়েকটা দিন কি হচ্ছে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আগামী কয়েকটা দিন কোন রকম কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় প্রশাসন, দেশের সেনা, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, পুলিশ ব্যবস্থার সমালোচনার দিক দিয়ে যাবেন না, বড় কিছু না হলে। পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারের হাত ধরেই এই মক ড্রিলটা করতে হবে, যেটা আমাদের সচেতন থাকতে গেলে এই ড্রিলটা প্রত্যেককে করতে হবে, যুদ্ধ হোক বা না হোক। যেরকম দুটো প্রতিবেশী আমরা ঘাড়ে নিয়ে বসে আছি, তাদিকে আমাদিকে এই সচেতনতা অত্যন্ত দরকার। তাই যেমন ভাবে ভারত সরকারের পাশে থাকবেন, সেনার পাশে থাকবেন, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের পাশে থাকবেন, সেনার পাশে থাকবেন, তেমনি এই আগামী কয়েকটা দিন আমাদের এই রাজ্যের পুলিশ এবং প্রশাসনের পাশে থাকতে হবে। তারা যেভাবে নির্দেশ দেবেন সেইভাবে এই মক ড্রিলটা করার চেষ্টা করুন। আর দেখতে থাকুন The News Bangla, একেবারে সত্য ঘটনাগুলো ঠিক এভাবেই সোজা সাপটা আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকটা হবে তথ্য, প্রমাণ এবং যুক্তি দিয়ে। এবং তার চেয়েও বড় কথা, ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর যেটা বলতে বলবে ঠিক সেটাই বলার আপনাদের চেষ্টা করব। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। কোন রকম প্যানিক করবেন না, এটা মক ড্রিল, যে ড্রিলটা প্রায় প্রতি বছরেই অন্তত একবার করে হওয়া উচিত, যেটা আমাদের দেশে হয়নি। চুয়ান্ন বছর পর, উনিশশো একাত্তরের পর দু হাজার পঁচিশে এসে আমরা এই মক ড্রিলটা করছি। বিশ্বের উন্নত দেশগুলোতে এরকম মক ড্রিল হয়ে থাকে। প্যানিক করবেন না, মক ড্রিল করুন। আর দেখতে থাকুন The News Bangla. মূল্যবান মতামত জানাবেন কমেন্ট সেকশনে, কারণ আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।